সাধু বাবারাও চলে আসছে, মানে যে কোনো জায়গায় আপনি একটু তীর্থ করতে যাবেন, সাধু বাবার অভাব নেই। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আমরা আজকে যাচ্ছি পলিকার মেলা, বক্সিহাটের পাশেই, সেখানে দেখা হবে। চলুন যাই। চলে এলাম আমরা পলিকার মেলায়, বাকলা চৌপতি হয়ে মেলার দিকে যাচ্ছি। মেলা তো একটা মাঠের মধ্যে, চারদিকে খালি ভিড় আর ভিড়। বাইক স্ট্যান্ড, এখানে 50 টাকা। আমি তো অবাক হয়ে গেছি। আর লুটে নিচ্ছে পয়সা, যে যেমন ভাবে পারে, লুটপাট শুরু হয়ে গেছে। যাওয়ার পথে দেখি রতন দাও মেলায় চলে আসছে। রতন দা তো সুবিধা, এই কামাখ্যাগুড়িতে চাকরি করে, চাকরির ফাঁকে মেলা ঘুরে যাচ্ছে। এটা কিন্তু ঠিক হয় নাই। বাইক স্ট্যান্ড 30 টাকাও আছে, আর উনি তো আমার কাছ থেকে 50 টাকা নিয়ে নিল। কাল রাত থেকে শুরু হয়েছে মেলা। এই যে জমির মাঝখান দিয়ে রাস্তা, দুপাশে জমি, বিভিন্ন রবি শস্যের ক্ষেত, আলু, টমেটো, কি নেই এখানে, কালাই, তার মধ্যে মেলা। আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি মেলার দিকে, মেন মাঠের দিকে যাচ্ছি। চলো যাই। আপনারা তো লক্ষ্য করছেন, এদিকে জমি, এদিকে জমি, মাঝখান দিয়ে রাস্তা, পুরো রাস্তা মানুষ আর মানুষ, ওই দূর অব্দি দেখা যাচ্ছে। চলো দেখি। মেলার পসরা নিয়ে বসে গেছে সবাই। এখান থেকে মোটামুটি আরো 1 কিলোমিটার হাঁটতে হবে। পলিকার মেলার চারদিকে সবুজ ক্ষেত দেখা যাচ্ছে, সবুজ সবুজ আর সবুজ।
আলু খ্যাত।
এই পলিকার মেলার মেন বিষয়টা জানেন তো?
কি?
মানুষ যেটা মনস্কামনা করে সেটাই পূর্ণ হয়, তারপরে এসে এখানে স্নান করে।
তাই?
তা আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, আপনি কি নিয়ে আসছেন? আপনার মনস্কামনাটা কি? কি
হ্যাঁ,
কি আপনার মনস্কামনা বলেন?
মনস্কাম শরীরে প্রবলেম।
মানে ঠিক থাকে, সুস্থ থাকেন।
হ্যাঁ, সুস্থ থাকি বাস।
বাহ, এটাই তো ঠাকুরের কাছে চাওয়া উচিত।
হ্যাঁ,
কিন্তু অনেকে তো টাকা পয়সার ব্যাপারটা চায়।
না
আপনি তো ঠাকুর দিলে টাকা পয়সার কোনো অভাব নাই, তাই না?
না না।
এই যে রতনদা কি বলছে, উনি যেন সুস্থ থাকে, এই মনস্কামনা করতেই উনি আজকে পলিকার মেলাতে এসছেন।
এটা কোনো চিটারি বাটপাটি ঠকবাজি নাই, এটা কোনো আটা ময়দার গুলি না যে কলকারখানা মেশিনে তৈরি করবে।
এখানে উনি পূজা দিবেন, নমস্কার করবেন ঠাকুরের কাছে। আমিও চাই সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুখে থাকে, এটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা। চলো যাই এবার ভিতরে। এটা কি আইটেম আমি বুঝলাম না, এটা তো কানের দুল, এদিকে আবার হাওয়াই মিঠাই।
এই মেলাটা মাঘ মাসের পূর্ণিমার দিন হয়। কাল রাত থেকে শুরু হয়েছে মেলা, আজকে সারাদিন চলবে রাত অবধি। কত রকম দোকান চলে আসছে। মোড়ের একটা দোকান, বাবা অনেক দোকান দেখি না, একটা জমজমাট মেলা, সত্যি ভালো লাগলো মেলাটা দেখে। আগে রস খাবে রতন বাবু। রসের গ্লাসটা দেখুন বন্ধুরা, এটা তো চায়ের কাপ হয়ে গেছে। চায়ের কাপ, চায়ের কাপ। সুন্দর একটি মিষ্টির দোকান, প্রত্যেকটা মিষ্টির দোকানে ভিড় দেখছি। এসে ভাইয়ের সাথে কথা বললাম, ভাই একটা দোকান দিয়েছে লালকুমার বাড়ি। ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে ভাই, আসি। মেলা হিসেবে লোকের সংখ্যা প্রচুর ভিড়, এখানে প্রচুর দোকান, ছোট ছোট প্রচুর দোকান এখানে রয়েছে। পলিকা মাঘি পূর্ণিমা শ্নান মেলা 2025-এ আমরা মেইন জায়গায় চলে এলাম, মন্দিরের সামনে। চলুন আপনাদেরকে মন্দির এলাকাটা একটু দেখিয়ে দিচ্ছি। যার যার মনস্কামনা পূর্ণ হয়, যে যেটা মানসিক করে সেটা মন্দিরে দান করে থাকে। দেখুন পরিস্থিতি মেলার। ঢোল কত? ঢোল কত? 80 টাকা, 100 টাকা ঢোল।
এটা হলো 100।
মেলা কেমন হয়েছে? মেলা জমছে? বেচা কেনা ঠিক আছে? বাড়ি কোথায়? বাকলা। ঘুরে আসি। পলিকার যে মেলাটা হয়, এই কালী মন্দিরকে উপলক্ষ করেই হয়। এখানে কালী মায়ের পুজো দেওয়া হয়, মানুষ মানসিক করে থাকে। এই যে মানসিক করছে সবাই কাউন্টার থেকে। এই যে রতনদা দাঁড়িয়ে আছে, পুরো প্যান্ডেলটা ভিডিও করছে। মন্দিরের সামনে রয়েছে প্রচুর বাতাসা প্রসাদের দোকান রয়েছে।
ওনার ব্যবসা বাণিজ্য উন্নত হয়। আগামীতে আগামী পুজোয় মাঘী সোনাটি অগ্রহণ করবে।
পাশে রয়েছে শিব মন্দির, আর ওদিকে কালী মন্দির সামনে। মা কালী মন্দির দর্শন করছি আমরা।
আপনাদেরকে দর্শন করাচ্ছি।
সোনার টিপ দিবেন। আমি করুণাময়ী মায়ের নিকট
রতনদা পোজ নিয়ে দাঁড়িয়ে আছে।
মাকে সোনার টিপ দিলেন।
আমরা এখন মা কালী মন্দিরের সামনে আছি।
আমি করুণাময়ী মায়ের নিকট প্রার্থনা জানাই।
মা কালী
প্রার্থনা জানাই, মা যেন ওনার মনোবাসনা পূর্ণ করেন।
মেলা প্রাঙ্গণে তিলক লাগিয়ে
আপনি জয়গানা আপনার।
পলিকার মেলার এটা হচ্ছে স্নানের ঘাট। স্নানের এলাকায় ভিড়টা কম, মন্দিরে ভিড়টা করে হচ্ছে। এখন সবাই পুজো দিচ্ছে। আমরা শিব মন্দিরের সামনে আছি। এটা হচ্ছে ঘাট। সেই ভিড়, ভিডিও করা যাচ্ছিল না।
এখানে পাচ্ছেন লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, নেল পালিশ মাত্র 10 টাকায়।
মেলার মাঠে আছি, এখানে কিছুটা হালকা রয়েছে,
এছাড়াও ভুরু তোলার শোন, কাজল, গ্যাস লাইটার, রুমাল, কান পরিষ্কার করার কটনের কাঠি।
দেখাচ্ছি মেলার পরিবেশটা। মেলার পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখি ঘন্টার মেলা এটা। আগে আগে যাচ্ছে। ওনার নাকি একটা ব্যাগ কেনার খুব ইচ্ছে। বাবা, সেই সানগ্লাসের দোকান তো। আমাদের তো মেলা দেখা হয়ে গেল নাকি এবার বাড়ির দিকে? ইচ্ছে ছিল পলকার মেলায় আসার, আমার দেখার এবং আপনাদের জন্য ভিডিও করার। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। আগামী ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।